আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ করে দেখাবো মুখরোচক বালাচাও ভর্তা। এই বালাচাওটা কিন্তু রেডিমেড যে কোনো সুপার শপে পাওয়া যায়। আপনারা আগোরা, স্বপ্ন এগুলো থেকে এরকম বোতলজাত বালাচাও কিনে নিয়ে আসতে পারেন। তারপর গরম গরম ভাত খাওয়ার কিছুক্ষণ আগে এই ভর্তাটা মজা করে তৈরি করে নিলেই হবে। এখানে আমি খুব মিহি করে পেঁয়াজ কুচি 1 চামচ, কাঁচামরিচ 1 চামচ আর লবণ খুব সামান্য নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো সরিষার তেল, সেটাও খুব ভালো করে মেখে নিতে হবে। ভর্তাটা যখন পেঁয়াজ মরিচটা ভালো করে মাখা হবে, তার মধ্যে এখন একজনের পরিমাণ 2 চামচ বালাচাও দিয়ে নিব। এই বালাচাওটা সাধারণত চিকন করে কাটা পেঁয়াজ, রসুন আর ছোট চিংড়ি মাছ ডুবো তেলে মচমচা করে ভেজে ওঠানো, আর তার সাথে কিছু মুখরোচক মশলা দিয়ে দেয়, হয়তোবা মরিচের গুঁড়া, লবণ, হলুদ মরিচের গুঁড়া। এটাই তৈরি হয়ে গেল আমার বালাচাও ভর্তা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।